নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন সকাল বাজে 10টা। সকালে আজকে অনেক সকাল সকাল চান টান হয়ে গেল, কিন্তু গতকাল যেহেতু অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তোমরা দেখেছো ভিডিওতে তো একটু দেখালাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হলো। রাত্রে তো সেই ঠান্ডা লাগছিল, মানে কি বলবো, এখানে দিনের বেলা এতটাই গরম ছিল তো থাকা যাচ্ছিল না, অথচ রাত্রেবেলা সেই ঠান্ডা। সুন্দরভাবে রাত কাটলো, অতটা কষ্ট হয়নি। ঝড় হলে না ঘুমটা অন্তত ভালো হয়। তো শুধু আমরা বাড়িতে আছি বলে আমাদের ঘুমটা ভালো হয়, কিন্তু যারা বাইরে থেকে তাদের সত্যি কষ্ট। যারা প্ল্যাটফর্মে থাকে, যাদের ঘর বাড়ি নেই, যারা গরিবদের সত্যি কষ্ট, কারণ ওদের একটা ভয় থাকে। তো আমরা আজকে ভালো আছি বলে আমি হেসে তোমাদেরকে বলছি যে কিনা খুব ভালো রাত কাটলো, ঠান্ডা ঠান্ডা। কিন্তু যাদের বাড়ি ঘর নেই তারা জানে যে এই সময়টাতে বেশি গরম হোক বা ঝড় বৃষ্টি হোক তাদের কত কষ্টে কাটে দিনগুলো। তো যাকে সকালবেলা থেকে সেই রাত থেকে কারেন্ট নেই, এবার সকালবেলা থেকে সব ফোন বন্ধ। তারপরে আমি পাশের বাড়ি বৌদিদের ঘরে চার্জ দিলাম, মানে আমাদের উপরে যারা থাকে, তো চার্জ দিলাম। তার একটু পরে কারেন্টটা আসলো। তারপরে আমি রান্নাবান্না দিকে একটু ছিলাম, তো সেই করতে গিয়ে এখন সকালে খাওয়া দাওয়া একটু হলো, ওই ওটস খেয়ে এখন রান্নাবান্না করব। আর আমি আবার এখানে এসে তোমরা বলছো আমাকে, প্রিয়াঙ্কা তুমি আগে থেকে অনেক রোগা কেন হয়ে যাচ্ছ? আমি জানি না রোগা হচ্ছে কি না, কিন্তু আমার তো মনে হচ্ছে আমার ওয়েট বেড়ে যাচ্ছে। তো ওই জন্য হ্যাঁ, আর তোমরা বলছিলে না রোগা রোগা, মানে একটু শরীরটাও খারাপ ছিল, ওই সব কিছু মিলিয়েই হয়তো তোমাদের কাছে মনে হচ্ছিল। তো আজকে যাকে এখন সকালবেলা দেখো আমার রান্নাঘরের অবস্থা, মানে কোথায় রান্না করবো দেখো, এমনি তো এইটুকুনির মধ্যে রান্না করতে হয়। দাঁড়াও, এই যে তো সব এগুলো গুছাবো, ভাবলাম না আগে একটু তোমাদের সাথে কথা বলিনি, না হলে না কথা বলা হয় না, তো ওই জন্যই ভাবলাম একটু কথা বলে তারপর রান্না করবো। আর সকালে খাওয়া তো হয়ে গেল, সোনাই বেরিয়ে গেল টিউশনে। আজকে যেহেতু 25শে বৈশাখ, তো ওই জন্য স্কুলও বন্ধ, আজকে স্কুলে যাওয়া হয়নি, তো ওই জন্য সকালে সেই তাড়াটা আজকে ছিল না। তো যাকগে, তো চলো হ্যাঁ একটু রান্না বান্না করি। সকালে রান্না বলতে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর কি বলে মাছটা সব ধোয়াও হয়ে গেল। এদিকে কেটে রেখেছি উচ্ছে আর হচ্ছে এঁচোড়। চলো হ্যাঁ রান্নাটা স্টার্ট করি।
তো তোমার জন্য এনেছি, খাও।
ও সোনালি চকলেট, ও সোনা, ও সোনা, শোনো না।
তুমি যে সারাদিন উষা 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 করো,
বদমাশি করতাম
তো উষা কি খুব সুন্দর দেখতে?
না
হ্যাঁ, আমার তো মনে হয় উষা খুব সুন্দর, একদিন আমার দেখতে ইচ্ছা করছে।
না। আরে উষা উষা ন্যাড়া করে, উষা তো আগে থেকে তো চুল থাকতে, এখন আজকে ন্যাড়া করে চলে আসছে। উষা ন্যাড়া।
উষা কি, উষার সাথে তোমার কি ভালো ফ্রেন্ডশিপ?
না।
কেন তুমি তো সারাদিন উষা উষাই করো?
আরে উষা বদমাশি করে বোর্ডের সবগুলো মুছে দেয়, তাই ওরা বদমাশ বদমাশ ফ্রেন্ডগুলো।
বদমাস? তুমি খুব ভালো? ও তুমি ভালো? কেন যদি বদমাস হয় তাহলে তুমি তো সারাদিন উষাই উষা ওই উষা উষার সাথে গল্প করো।
আমাকে শুধু তোকে চলে যায়, আমাকে শুধু তোকে চলে যায়, হ্যাঁ।
কি চলে যাও
এই আয়না টানে
বলে? ম্যাম কোথায় থাকে? চলো হ্যাঁ রান্নাটা করি, তুমি খাও। হ্যাঁ
দেখো না শালিক পাখি দুটো কি সুন্দর করে চান করছে, অনেকক্ষণ ধরে চান করছে। চান টান হয়ে গেল, এবার চলে যাচ্ছে। আমি অনেকটা দূর থেকে জুম করে দেখাচ্ছি, কারণ অনেকটা দূরে দাঁড়িয়েছি, কারণ সামনে গেলেই উড়ে যাবে।
এদিকে পটল আলু দিয়ে মাছের ঝোলটা রেডি হয়ে গেল।
এখন বিকেল হয়ে গেছে, আর এখানে আমি মিষ্টি মানে রসগোল্লা রেডি করছি। কেন বলো তো, পুপাইয়ের ম্যাম চলে এসেছে পরে, তার পুপাইয়ের ম্যাম এবার 12 ক্লাস পরীক্ষা দিল, তো আজকে রেজাল্ট আউট হয়েছে। খুব ভালো রেজাল্ট করেছে, খুব ভালো বলতে খুবই ভালো, 84% নাকি বললো আমার, হ্যাঁ 84% পেয়ে পাশ করেছে। এত ভালো রেজাল্ট মিষ্টি মুখ না করালে হয়। তো তিনজনের জন্যেই রসগোল্লা নিয়ে এবার গেলাম, পুপাইকে দিয়ে দিলাম, পুপাই পরে খাবে, ম্যাম খাবে আর স্টুডেন্ট খাবে না তা কি হয়? না গো ব্যাপারটা সেটা না, ম্যামের সাথে স্টুডেন্টকেও দিতে হয় তাই না, তো তার জন্য সবাইকে দিয়ে দিলাম।
গুড ইভিনিং। এখন গুড ইভিনিং বলছি, এখন কটা বাজে জানো? 8:30টার উপরে। এদিকে সোনাই পড়ছে, আর এদিকে পুপাইকে পড়তে বসিয়েছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেল পুপাইকে নিয়ে পড়াচ্ছি। তো ভাবলাম যে ভিডিও কোনো কিছুই করা হচ্ছে না, দুপুরের পর থেকে একটু ভিডিও করি, না হলে কোনো ভিডিও আর কালকে যাবে না। কারণ একটা ভিডিও যেরকম স্টার্ট করি তেমন এন্ডিংটা না থাকলে ভিডিও ভালো লাগে না।
দাদা ভালো হয়েছে?
হ্যাঁ, যতই ডেইলি লাইফ দেখায় কিন্তু তারপরেও একটা সামঞ্জস্য থাকা উচিত, কিন্তু মাঝে মাঝে তো হয়ে যায় যে আমি ভিডিও ফিনিশিং দিতে পারি না। যেরকম গতকালের ভিডিও, যে মানে যে ভিডিওটা আজকে গেছে, তো সেই ভিডিওটাই আমি যখন ফিনিশিং দিতে পারিনি, কারণ এত ঝড় ছিল তো, কি শোনা এত ঝড় ছিল, তো ফিনিশিং দেবো বলে আর দেওয়াই হলো না, কারণ এত বৃষ্টি হচ্ছে, হাওয়া, তারপর না শুয়ে পড়েছিলাম, তারপর তো এইটা ওইটা করতে করতে শুয়ে পড়েছি আর হয়ে ওঠেনি। তো যাকে ভেবেছিলাম সকালে ফিনিশিং দেবো, সেটাও হলো না, তো সেইভাবেই ছেড়ে দিতে হলো। তো এদিকে সোনাই পুপাই পড়ছে। না তুমি বড় হয়ে যাচ্ছ?
বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কি লিখেছ?
বলো তো 11 বানান বলো তো।
এ গয়াকার বসিনা র ওকার।
হ্যাঁ হ্যাঁ গুড। হ্যাঁ তারপরে 12 আসবে। তো সোনাই পুপাইকে যেহেতু রসগোল্লা দিয়েছিলাম, তো তার জন্য দুধ দিইনি আজকে, এখন একটু দুধ দিয়ে দেবো। আর সোনাইকে পড়ালাম সন্ধ্যা থেকে, ম্যাম যখন এসেছে তখন সোনাইকে পড়ালাম নতুন একটা চ্যাপ্টার। এবার হয়ে গেল, এবার ওকে মুখস্থ করতে দিয়েছি, কারণ চ্যাপ্টার একটা হয়ে যাওয়ার পর মুখস্থ করলে না সাথে সাথে তাহলে সেটা রেডি হয়ে থাকে, তখন না চিন্তা থাকে না। এবার আমার যেহেতু অনেকগুলো সাবজেক্ট দেখতে হয়, আর তো তার জন্য আমার একটা চাপ থেকে যায় যে সেগুলো কমপ্লিট করাতে হবে। এবার শিখতে দিয়েছি শুধু বইয়ের যেগুলো এক্সট্রা কোশ্চেন অ্যান্সার আছে, এবার ভেতরে যেগুলো পড়িয়েছি সেগুলো সে আমার নোট করতে বসতে হবে, নোট করবো, তারপরে গিয়ে আমার শান্তি হবে। নে হয়েছে, দুধ খাবি? না, ও দুধ খাবে না আজকে, যেহেতু খেয়েছে রসগোল্লা, এখন তো মুখেই যাবে না। চলো সকালে একবার দিয়েছি ওকে, কোথায় রাখবো, এখানেই রাখি। তাও ভালো লাগছে একটু, যে ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে, গরম ভালো লাগে না। আর অনেকে আছে গরম নাকি ভালোবাসে, আমি জানি না, আমার ভালো লাগে না। বেশি ঠান্ডাও ভালো লাগে না, বেশি গরমও ভালো লাগে না, নর্মাল ঠিক আছে। কদিন আগে ছেলেটা এগুলো লিখতো, সব একটা করে লিখে দিতাম কলম দিয়ে, আর সব লিখতো। স্কুল থেকে এসে ওকে বসিয়ে দিতাম লেখার জন্যে। এই 1-2 মাস আগের কথা, আজকে এখন 11-12, সব স্পেলিং লিখছে এখানে সব। দেখি শোনা, এই যে এখানে সব, এই যে এগুলো নিজে নিজে সব লিখলো। এটা না, এটা ম্যাম লিখিয়ে দিয়েছে। এই যে এগুলো সব নিজে নিজে লিখছে এখন, 1 2 বানান সব নিজে নিজে লিখছে। আজকে থেকে আবার 11-12টা লেখানো হচ্ছে। মানে আমি না বিশেষ করে বেশি পড়াই না, লেখাই বেশি। ওকে ভেবেছিলাম আমি আরও এক ক্লাস নিচে দেব, কিন্তু 3 মাসের জন্যে বয়সটা 3 মাসের জন্যে আর হলো না, যেহেতু একটা অফিসিয়ালি একটা এজ গ্রুপ করা থাকে, তো তার জন্য আর হলো না। এবার কি হয় আর এক যতই উপরের ক্লাসে উঠে ততই তো পড়াশোনা একটু চাপ বাড়তে থাকে, তো সেই ক্ষেত্রে ওর যেহেতু একদম নিচা ক্লাস থেকে শুরু করলে ওর মেন বেসটা ঠিকঠাক হতো, এবার একটু চাপ পড়ে গেছে। এবার সেই ক্ষেত্রে আমার মানে টেনশন যে কি করে কি শিখবো। কারণ কবিতাটা বলো নমস্কার দিয়ে।
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
চিকচিক করে বালি ওথানায় কাদা একধারে কাজল ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সাদা শালিকের ঝাঁক। রাতি উঠে থেকে থেকে শিয়ালের হাঁক, তারপরে আমবন তালবন চলে গায়ে বউন পড়া তাই ছাড়া তলে ধীরে ধীরে ছেলে মেয়ে নাইবার কলে গামছায় জল ভরে গায়ে তারা ঢালে সকালে বিকালে কবু নামা হলে পরে
পথ করে
তারপর
আঁচলে ছাকিয়ে তারা ছোট
পথ করে।
এই
ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুয়ারা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর না মাতিয়া ছুটিয়ে চলে ধর খড় খড়। মহাবেগের কলকল ওলা হয় হতে ঘোলা জলে পাগুলি ঘুরে ঘুরে ছোতে দুই কূলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে উঠে পাড়া।
তাকিয়ে বলতে পারলি না, সব সময় অফ ক্যামেরায় থাকিস। সুন্দর হয়েছে, হাততালি দাও।
এত কবিতা বলতে পারি?
ওকে তো অল্প শিখিয়েছে না স্কুল থেকে। অন্য কবিতা একটা বলো।
শিয়ালের হাঁক চাপা কবিতা বল।
চাপা গাছের চাপা ফুল দেখতে এলো বুলবুল, মিষ্টি সুরে ধরল গান, জুড়িয়ে গেল চাপার প্রাণ। সোনার বরণ অঙ্গতি ভুরভুরে তার গন্নতি, খবর পেয়ে কোন মেয়ে
এই যাচ্ছে না আসছে,
আসছে ধেয়ে পথ মেয়ে।
কি বলছে? আসছে ধেয়ে
পথ বেয়ে হবে মেয়ে বলছে।
পথ মেয়ে, পথ মেয়ে তো শিখিয়েছে ম্যাম।
আরেকটা বল।
আরেকটা
আই ছেলেরা
আর ছেলেরা আই মেয়েরা ফুল তুলতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামা দেশে আম কুড়াতে সুখ,
সুখ।
তারপরে
পাকা যাবে মধুর রস রঙিন করে মুখ।
তারপর আর নেই।
তারপরে তো আছে।
মোবাইল পড়া হয়ে গেল। আয় তাড়াতাড়ি, আমার বই স্কুল ইউনিফর্ম সব গুছাতে হবে। এই যে থালা বাটি নিয়ে আয়। এই পুপাই, এই থালা বাটি, মিষ্টির থালা বাটি নিয়ে আয়। চলে আসো। এই শোনে, চলে আসো। আর উল্টে আসছিস কেন? এই চলো। দুষ্টু হচ্ছে, এরকম করে করে না, এরকম করে না, সোজা হয়ে হাঁটতে হয়। চলো বেশি না রাখো, চলো। ধাম করে যখন খাবি তখন বুঝবি। চলো চলো। চলো। পা ধুয়ে একটু পাটা মুছতে পারিস না বল? দুষ্টু শোনাই, তুইও সেম। পা আর মুছতে ইচ্ছা করে না। দেখি হাতটা দেখি, সব জল। একটু মুছতে পারিস না?
মা বলো তো এখানে জল আছে?
ঘুমা, চুপচাপ ঘুমা। ভাত খেয়েছিস? ভালো লেগেছে? ঘুমা এবার। বোতল রাখ, বোতল রাখ। জল নিয়ে শুতে হয়, রাতে জল তেষ্টা পেলে জল খেতে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
ঘুমা, দাদাকে জড়িয়ে ঘুমিয়ে পড়ো। আমি শোবো, কাজ আছে না আমার রান্নাঘরে। সোনাই বুপাই পড়েছে, আর বিছানার অবস্থা দেখো। এবার সব কিছু পরিষ্কার করব, তারপর রান্নাঘরে কাজ রয়েছে, এগুলো করতে করতে 11টা বাজবে সব কাজ কমপ্লিট করতে। ভেবেছি তুমি ঘুমিয়ে পড়েছো, তুমি এখনো ঘুমোওনি?
চোখ বন্ধ করতে তো অনেক অসুবিধা হয়, চোখ বন্ধ করতে তো অনেক অসুবিধা হয়।
চোখ বন্ধ করতে অনেক অসুবিধা হয়,
হ্যাঁ, বেশি চোখ বন্ধ করলে অসুবিধা হয়।
বেশি চোখ বন্ধ করে রাখতে পারো না? ও, আমার চোখ খুলে রাখতে অসুবিধা হয়, কিন্তু বন্ধ করতে পারি না, কারণ বন্ধ করলে অন্যরকম হয়ে যাবে, বুঝেছিস?
তো তুমি তো চোখ বন্ধ করতে পারো,
আমি চোখ বন্ধ করতে পারি, কিন্তু তোদের জন্য পারি না তো।
কিন্তু
আমাদের চোখ বন্ধ করতে ইচ্ছা করে, পারি না। আর তোরা পারছিস, বন্ধ করছিস না, বল।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের জন্য আসছি, গুড নাইট।
নমস্কার।
নমস্কার, গুড নাইট। তোমরা কেমন আছো? আমি তো বাড়িতে তো যেতে ইচ্ছা করছে।
জোরে কথা বল।
তোমাদের তো বাড়িতে আমি তো যেতে ইচ্ছা করছে তো আমাদের।
ও দেখো, তোমাদের বাড়িতে নাকি ওর যেতে ইচ্ছা করছে। কি করে যাবি?
আরে এই তো আমাদের বাড়ি,
সবার বাড়িতে কি করে যাবি? হ্যাঁ, কেন ঘরে ভাল লাগছে না নাকি?
এখানে এই তো ঘর।
এই ঘরে ভাল লাগছে না?
হ্যাঁ।
তাহলে বলছি যে তোমাদের ঘরে সবার ঘরে যেতে ইচ্ছা করছে। ওই ওই ঘুমা।